আপনিও বোঝেন, আন্তর্জাতিকভাবে সারা দুনিয়াব্যাপী আপনি স্বনাম খ্যাত আছেন। আপনি এই ফ্যাসিবাদের রক্তের স্রোতের উপরে ছাত্র জনতার আমন্ত্রণে এসে আপনি চেয়ারে বসেছেন। আশা করি এই রক্তের ঋণ আপনি শোধ করবেন। অবাধ নির্বাচনে নতুন কোন ফ্যাসিবাদের উত্থান হোক, এই পরিবেশ আপনি সৃষ্টি করতে দেবেন না। আমি সাংবাদিক বন্ধু, দেশপ্রেমিক সকল জনগণের কাছে আহ্বান জানাবো, আসুন আমরা জাতীয় ঐক্যের মধ্য দিয়ে আমরা একটি অবাধ নির্বাচনের জন্য ধৈর্যের সাথে একটু অপেক্ষা করতে থাকি। খুব লম্বা সময় নয়, খুব শর্ট নয়, মধ্যবর্তী অল্প একটা সময় গেলে যেন নির্বাচনের পরিবেশ হয়, আমরা সেই জন্য সহযোগিতা করতে রাজি আছি। আমি জামাত ইসলামের এই কর্মী সম্মেলনে আপনাদের কাছে আহ্বান জানাতে চাই যে জামাত ইসলামী একটি সুবিচারপূর্ণ, ইনসাফপূর্ণ সমাজ এবং কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়। যে রাষ্ট্র কায়েম হলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ সকল মানুষের শান্তি, নিরাপত্তা, রুটি রুজি, ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, আদালতের সুবিচার, মান, মর্যাদা, নিরাপত্তা সবকিছু নিশ্চিত হবে। যার বাড়িতে সে থাকতে পারবে, রাজনৈতিক অধিকার হরণ করবে না, পুলিশের নির্যাতন চলবে না, তার জীবনের শক্তি, সামর্থ্য, সন্তানদের লেখাপড়া, এই রাষ্ট্র গঠনে তাদের অবদান সবকিছু তার যোগ্যতা সামর্থ্য দিয়ে রাখতে পারবে। তার উপরে জুলুম হবে না, ইনসাফ হবে। এমন একটি কল্যাণ রাষ্ট্র আমরা গঠন করতে চাই, যে রাষ্ট্রের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। মহান মাবুদ বলছেন, দুনিয়ার কোন জনপদ, দুনিয়ার কোন রাষ্ট্র যদি আল্লাহ তাআলার উপর ঈমান রাখে আর আল্লাহর কাছে জবাবদিহি ভয়, আমানু ওয়াত্তাকাউ, ঈমান আনার পর আল্লাহকে ভয় করে তাকওয়ার গুণে গুণান্বিত হয়ে সেই সমাজ আর রাষ্ট্র চালাতে পারে, আল্লাহ ওয়াদা করছেন লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দেব বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সেই জাতির জন্য আমি খুলে দেব। আলহামদুলিল্লাহ। কে বলছেন এ কথা? আল্লাহ। আল্লাহর উপর বিশ্বাস, তাকওয়ার নীতিতে জামাত ইসলামী একটি সমাজ কায়েম করতে চায়। অনেকে বলে জামাত ইসলামী ক্ষমতায় আসলে নারীদের অধিকার থাকবে না, অমুসলিমদের অধিকার থাকবে না। নো, মিথ্যা কথা। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে যখন চার্টার অফ মদিনার মধ্য দিয়ে একটি আদর্শ রাষ্ট্র গঠন করেছিলেন, সেই রাষ্ট্রে সকল নারী, শিশু, সকল অমুসলিম, ইহুদি, খ্রিস্টান সকলের জীবন নিরাপদ ছিল। কি বলেন, ঠিক কিনা?